নমস্কার, সৌভাগ্যের খোঁজে অনুষ্ঠানে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। এবং এই অনুষ্ঠান অবশ্যই যার অনুষ্ঠান, যাকে ঘিরে এই অনুষ্ঠান, যার অভ্যর্থ প্রতিকার প্রতিবিধানে আজকে বিভিন্ন ক্ষেত্রে মানুষ সফলতা পেয়ে আসছেন এবং সফল হচ্ছেন তারা, বিশেষ করে তার প্রেডিকশন করা সেই ক্ষুরধার প্রেডিকশন আজকে কিন্তু মানুষ নিজেকে অনেকটা সচেতন করতে পারছেন। শাস্ত্রসম্মত অনেকগুলো দিক নিয়েও আমরা এই সৌভাগ্যের খোঁজ অনুষ্ঠানে কিন্তু আলোচনা করে থাকি। আজকেও কিন্তু আমরা <clears throat> আলোচনা করব, কারণ আর কিছুক্ষণ পরেই কিন্তু চন্দ্রগ্রহণ এবং এই চন্দ্রগ্রহণের সাক্ষী বা ব্লাড মুনের সাক্ষী আমরা অনেকেই থাকবো। কিন্তু এই চন্দ্রগ্রহণ যে হতে চলেছে আজকে, শাস্ত্রীয় মতানুসারে এই চন্দ্রগ্রহণের জন্য কি কি উপাচার আমরা অবলম্বন করব থাকবো আজকে সেই আলোচনায়। আমাদের সঙ্গে রয়েছেন বাকসিদ্ধ মাতৃ সাধক শ্রী রাজদীপ শাস্ত্রী। অনেক স্বাগত অনুষ্ঠানে আসার জন্য।
নমস্কার। প্রথমেই আমার পিতামাতার চরণে প্রণাম জানাই এবং আমার আরাধ্য দেবী মা তারার চরণে প্রণাম জানাই এবং CTVN এর সমস্ত দর্শক বন্ধুদের প্রণাম জানিয়ে আজকের অনুষ্ঠান শুরু করছি।
তাহলে আজকে এই যে চন্দ্রগ্রহণ কখন লাগছে আগে আমরা জানবো।
হ্যাঁ, চন্দ্রগ্রহণ আজকে যেটা শাস্ত্রীয় বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা মত অনুসারে আজকে নটা সাতান্ন মিনিটের আশপাশে, হ্যাঁ, রাত্রিবেলায় লাগবে।
রাত্রি।
এই যে চন্দ্রগ্রহণটা, চন্দ্রগ্রহণ এই বছরের এটাই মানে শেষ চন্দ্রগ্রহণের মধ্যে পড়ছে। যেটা এই যে চন্দ্রগ্রহণটা এবছর পড়েছে, এই যে আজকে দেখা যায় যে যে চন্দ্রগ্রহণ কখন হয়, যখন আমরা ন্যাচারাল জোডিয়াক সাইনও যদি আমরা দেখি, যখন রবি রবির সমসপ্তমে চন্দ্র এবং রাহু দ্বারা আক্রান্ত হয়, সেই সেই সময় কিন্তু চন্দ্রগ্রহণের এক্সপেক্ট পড়ে এবং ন্যাচারাল জোডিয়াক সাইনেও কিন্তু সেই সিম্বলিক চিহ্ন কিন্তু দেখা যাচ্ছে, সেই সিম্বল এবং সেই অবস্থান কিন্তু আজকে কিন্তু দেখা যাচ্ছে। এবং এই যে আজকের যে বিশেষ দিনটা, চন্দ্রগ্রহণ নিয়ে অনেকেরই অনেক মত থাকে, তো আমি যেই মতটা বলবো এবং আপনাদের কিছু বিষয় জানিয়ে রাখবো যেগুলো করলে আপনারা উপকৃত হবেন। চন্দ্র কি? চন্দ্র প্রথমেই জানতে হবে, চন্দ্র মানুষের মনটাকে কন্ট্রোল করে বা মাতৃভাব বা নিজের মনকে কন্ট্রোল রাখে। চন্দ্র চন্দ্র কিন্তু জলকে প্রভাবিত করে, আপনারা অনেকেই জানেন। চাঁদের আকর্ষণের ফলে জোয়ার ভাটা হয়, সবাই জানে। তো এই যে চন্দ্রের যে আকর্ষণ, চাঁদের আকর্ষণের ফলে যে এই যে গ্রহণের যে চন্দ্র রাহুর যে একটা প্রভাব, এই যে এই যে প্রভাব পরিস্থিতিটা তৈরি হচ্ছে এর এর পরিপ্রেক্ষিতে, এবং আমি এরপরে আরও আলোচনা করব যে সামনে যখন এবার দুর্গাপূজায় যে সময়গুলো চলছে, মানে চন্দ্রগ্রহণের এক্সপেক্ট সাপেক্ষে সবগুলোই যেগুলো আমার ক্যালকুলেশন অনুসারে, বিশেষ করে আর্থিক ভাগ্য কিন্তু মানুষের একটু প্রভাবিত হবে।
আচ্ছা,
অনেক ক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে যে শেয়ার মার্কেটে ধস নামার সম্ভাবনা রয়েছে, হ্যাঁ, এবং এই সময় কিন্তু আর্থিক একটা সংকটের পরিস্থিতি কিন্তু আগামী ছ সাত মাসের মধ্যে দেখা যাবে, সেটা কিন্তু আপনারা মিলিয়ে দেখবেন।
ও
আরেকটা বিষয় আমি বলবো, যখন এই যে গ্রহণটা গ্রহণ হবে, গ্রহণের সময় গ্রহণের সময় কি করা ভালো, কি করলে আপনাদের জীবনে মানে সেই অশুভ সময়ের কালবেলা আপনার কেটে যাবে। এই যে রাহুকাল, রাহুকাল রাহুর গ্রাস, আমরা অনেকেই জানি যে রাহুর গ্রাস, এটা একটা কাল কালবেলার মতোই হয়। এই যে রাহুর গ্রাসটা যখন চন্দ্রের ওপরে পড়বে, রাহু কি করে? রাহু হচ্ছে মানুষের যে কোনো বিষয়ের কি একটা অবস্টাকলস ক্রিয়েট করে। রাহু কিন্তু সব কিছুতে কিন্তু একটা এমন একটা পরিস্থিতি তৈরি করে যে হাতের সমস্ত বিষয় কিন্তু কেড়ে নেওয়া এবং বিষয়গুলো দেখা যায় আর্থিক ভাগ্য লস হয়ে যাওয়া, নানাভাবে পারিবারিক দুরবস্থার শিকার হওয়া। এবং চন্দ্র যেহেতু মাতৃভাবকে ইন্ডিকেট করে, কারো জন্মগোষ্ঠীতে যদি চন্দ্র রাহু একত্রিত থাকে, সেটা জন্মকালীন পরিপ্রেক্ষিতে আমি বলছি, যদি থাকে সেক্ষেত্রে কি হয়, সে সে বাচ্চা প্রচণ্ড চঞ্চল মনের হয়ে পড়ে, এডুকেশনের ক্ষেত্রে সমস্যা হয়, মানসিক বিকারগ্রস্ততার শিকার হয়। এই দেখবেন এই যে আমার এই যে চন্দ্রগ্রহণের সময় বা যখন যখন দেখবেন যে এই যে অমাবস্যা বা চন্দ্রগ্রহণের সময়গুলোতে দেখবেন যারা মেন্টালি ডিপ্রেশনে থাকেন বা মানসিক রোগী যদি বলি, তাদের কিন্তু সেই প্রভাবটা আরও বেড়ে বেড়ে যায়। সেটা আমি বলছি না, সেটা বৈজ্ঞানিকরা পরীক্ষা করে দেখেছেন, চিকিৎসা শাস্ত্রে দেখে দেখা গেছে এই সময় কিন্তু তার বিষয়গুলো, যাদের বাতজ কষ্ট থাকে তারা সেগুলো কিন্তু বৃদ্ধি পায়। আপনারা অনেকেই জানেন যে অমাবস্যা পূর্ণিমায় গ্রহণের সময় এগুলো কিন্তু বৃদ্ধি পায়। তাই জন্য একটা আমি কথা বলবো, চন্দ্রগ্রহণের যে এই যে দুর্লভ সময়টা যখনই আসবে সেই সময় বিশেষ করে ইষ্টমন্ত্র স্মরণ করা, যারা যারা ইষ্টের শরণাপন্ন হয়েছেন তারা ইষ্টমন্ত্র শরণাপন্ন হবেন, যারা যেই শক্তিমন্ত্রে দীক্ষিত থাকলে সেই সময়টা জপ করবেন। এই জপ করা সেই সময় বিশেষ একটা ফল লাভ হয়। যদি চন্দ্রগ্রহণের সময় যদি এই সময়টাকে কাজে লাগিয়ে কোনো রকম আহার না করে সেই সময় যদি জপ করা যায় এবং সেই বীজ মন্ত্র যদি কারো নেওয়া থাকে, সেই বীজ মন্ত্র বা যেই ইষ্ট দেবতাকে আপনি আপনি স্মরণ করেন না কেন, তাকে যদি আপনি প্রচণ্ড পরিমাণে ডাকতে থাকেন সেই সময় সেটা সিদ্ধ হয়। মানা হয় যে সেই সময় তার রেজাল্ট কিন্তু খুব ভালো আসে। এবং চন্দ্রগ্রহণের সময় আমরা কিন্তু বিশেষ সময় হোমযজ্ঞ করি, চন্দ্রগ্রহণের সময় কিছু উপাচার থাকে যেগুলো আমরা করি যাতে মানুষের জীবনে সুখ সমৃদ্ধিটা আসে, সেই নিয়ে আলোচনা করব।
একদম। একটা ফোন নিয়ে আমরা আসছি। হ্যালো,
হ্যালো ম্যাডাম নমস্কার, স্যারকেও নমস্কার।
নমস্কার,
নমস্কার নমস্কার,
কার সম্বন্ধে জানবেন?
আমি মেয়ের ব্যাপারে জানবো।
মেয়ের কি নাম,
শ্রাবণী ভূঁইয়া,
কোথা থেকে বলছেন?
কোথা থেকে বলছেন?
পূর্ব মেদিনীপুর।
দুর্গাপুর,
পূর্ব মেদিনীপুর।
পূর্ব মেদিনীপুর থেকে বলছেন।
পূর্ব মেদিনীপুর থেকে।
ডেট অফ বার্থ বলুন।
তিন এক দু হাজার এক।
তিন এক দু হাজার এক।
দু হাজার এক,
টাইম বলুন।
সন্ধে ছটা দশ।
সন্ধে ছটা দশ। কোথায়?
হুম, ওই মেদিনীপুরে, পূর্ব মেদিনীপুর।
মেদিনীপুরে জন্ম। আচ্ছা আচ্ছা, লগ্ন হচ্ছে কর্কট লগ্ন, রাশি মীন রাশি, জানা আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জানা আছে।
রেবতী রেবতী নক্ষত্র। আচ্ছা আচ্ছা আচ্ছা, লগ্ন লগ্নের দ্বিতীয়, লগ্ন লগ্নের দ্বিতীয়, তৃতীয়, চতুর্থে মঙ্গল, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টমে শুক্র, নবমে চন্দ্র, মীন রাশির জাতক জাতিকা। আচ্ছা, শনি বৃষ রাশির ঘরে। আচ্ছা, মূলত আপনার মেয়ের কেরিয়ার এবং বিয়ে নিয়ে প্রশ্ন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এডুকেশনে বিশেষ করে চিকিৎসা ক্ষেত্রে কোনো কিছু নিয়ে পড়াশোনা করেছে আপনার মেয়ে? মেডিকেল লাইনে
হ্যাঁ, নার্সিং নার্সিং করেছে, নার্সিং করেছে।
নার্সিং করেছে। আচ্ছা, মেয়ে কিন্তু দেখা যাবে একটু কিন্তু চঞ্চল স্বভাবের, বুঝতে পেরেছেন কি বলছি? এবং যেটা দেখতে পাচ্ছি একটু জেদ রাগ কিন্তু মেয়ের মধ্যে যথেষ্ট বেশি থাকবে আপনার মেয়ের মধ্যে, ঠিক আছে?
আচ্ছা। আচ্ছা।
এবং ওর কিন্তু যেটা দেখতে পাচ্ছি বিয়ে কিন্তু পট করে হতে চাইছে না, তাই তো? যা বয়স দু হাজার এক ঠিকই আছে, চব্বিশ বছর পঁচিশ বছর, কিন্তু বিয়ে কিন্তু আরো দু বছর লেট আছে, বুঝতে পেরেছেন কি বলছি?
হ্যাঁ, বিয়েতে স্যার বিয়ের বিয়ের জীবনে কিছু মানে সমস্যা হবে নাকি?
হ্যাঁ, বিবাহ, এটা আপনি ভালো প্রশ্ন করেছেন। দেখুন, এই ছকের পরিপ্রেক্ষিতে আমি একটা কথাই বলি, চতুর্থে মঙ্গল, আমাদের যে জ্যোতিষশাস্ত্র অনুযায়ী লগ্ন, লগ্নের দ্বিতীয়, লগ্নের চতুর্থ, লগ্নের অষ্টম, লগ্নের সপ্তম, লগ্নের অষ্টম এবং লগ্নের দ্বাদশে যদি মঙ্গল থাকে তবে মাঙ্গলিক দোষ হয়। এই জন্মকুষ্ঠিতে কিন্তু লগ্নের চতুর্থে মঙ্গল আছে, যার জন্য কিন্তু এই মাঙ্গলিক দোষ সৃষ্টি হয়ে বসে আছে কুণ্ডলীর মধ্যে। এতে কিন্তু বিবাহিত জায়গায় একটু সমস্যার ইন্ডিকেট কিন্তু আমি পাচ্ছি। এই জায়গা মেয়ের সাথে কিন্তু সকলের কিন্তু অ্যাডজাস্টমেন্ট হবে না, একটু কিন্তু মেয়ের কিন্তু একটু হট টেম্পার থাকবে, মাথা গরমের প্রবণতা, এগুলো আপনি হবে। এই জায়গাটা একটু ঠিকঠাক করিয়ে নেবেন, বিবাহ ভালো হবে। ওর কিন্তু চাকরি পেতে পেতে আরও দু বছর টাইম লাগবে, চাকরি বিয়ে মোটামুটি আরও দু বছর টাইম লাগবে কিন্তু, বুঝতে পেরেছেন?
চাকরি স্যার সরকারি চাকরি হবে না প্রাইভেটেই থাকবে?
ভালো চাকরির ইন্ডিকেট আছে, ভালো ভালো চাকরির।
ওরমভাবে সরকারি চাকরি আমরা বলি না এখান থেকে, আপনি প্রয়োজন যোগাযোগ করুন।
তবে আমি একটা কথা বলবো যে এখানে চতুর্থে মঙ্গলটাকে ঠিক করানোর প্রয়োজনীয়তা আছে ভালো বিবাহের জন্য, এবং কেরিয়ারের ক্ষেত্রে যেহেতু রবি আর কেতু গ্রহণ দোষ আছে, গ্রহণ দোষ থাকলে কি হয়, তীরে আসে তরি ডোবে, মানে মানে চাকরিটা হলো, দেখা গেল প্যানেলে নাম আছে, ওই যে একটা পেন্ডিং পেন্ডিং অপশনটা থাকে যে দু চার নম্বরের জন্য, এই জায়গাটা কিন্তু ঘটে।
ম্যাচিওর করলো না, ঝুলে রইল আর কি।
এই যে রবি কেতু গ্রহণ দোষটা বসে আছে, এই জায়গাটা একটু শান্তি প্রতিবিধান করাবেন, আশা করি খুব ভালো রেজাল্ট কিন্তু আসবেই।
যাই হোক, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে থাকুন।
শুনতে থাকুন।
আপনার যদি আপনি আরও ডিটেলসে জানতে চান সেক্ষেত্রে আপনি যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ, বুকিং নাম্বারে ওই, হ্যাঁ Medinipur
দশ তারিখে tenth of September Medinipur chamber রয়েছে, কারণ আপনি যেহেতু পূর্ব মেদিনীপুর থেকে ফোন করেছিলেন, মেদিনীপুরে টেন্থ অফ সেপ্টেম্বর এই মাসের দশ তারিখে রয়েছেন। তবে আগাম বুকিং করতে হবে, বুকিং মাস্ট, অগ্রিম বুকিং কিন্তু মাস্ট, অর্থাৎ পৌঁছে গিয়ে বুকিং হয় না, আগাম বুকিং আপনাদের করতে হবে।
আগে আগাম বুকিং এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে কি ওই ডেট নিয়ে এবং সেখানে কিউআর কোডের মাধ্যমে সেই বুকিং করে আসলে সে সিরিয়াল নম্বর দেওয়া হয়। মেদিনীপুর, আসানসোল, দুর্গাপুর, হ্যাঁ, তারপরে বর্ধমান, এই সমস্ত চেম্বারগুলোতে কিন্তু সেই সিরিয়ালি কিন্তু বুকিং নেওয়া হয় এবং বুকিং করেই তারপরে চেম্বারে আসলে সেই জিনিসটা কিন্তু খুব ভালো হয় এবং সেই বিষয়টা কিন্তু একদম স্মুথ হয়।
হুম, একদম।
হ্যাঁ,
একেবারেই আমি যেহেতু দশ তারিখ বললাম, আমি বলে রাখি টেন্থ সেপ্টেম্বর মেদিনীপুর ওনার চেম্বার রয়েছে, ইলেভেন সেপ্টেম্বর রয়েছে আসানসোল, টুয়েলভ সেপ্টেম্বর দুর্গাপুরে ওনার চেম্বার, থার্টিন সেপ্টেম্বর রয়েছে বর্ধমান চেম্বার, ফিফটিন সেপ্টেম্বর ওনার সিক্সটিন সেপ্টেম্বর রয়েছে চুঁচুড়া, সেভেন্টিন সেপ্টেম্বর দমদম চেম্বার রয়েছে, টোয়েন্টিয়েথ সেপ্টেম্বর অর্থাৎ বিশে সেপ্টেম্বর বাঘাযতীনে chamber, seventh October Guwahati, tenth October Kaliaganj, মানে নর্থ বেঙ্গল ঢুকছে কিন্তু একেবারে পরপর, টুয়েলভ অক্টোবর অর্থাৎ বারোই October Cooch Behar, thirteenth October Falakata, fourteenth October Jalpaiguri chamber, fifteenth October Siliguri এবং এইটিনথ অক্টোবর দিল্লি। আর ফোন নাম্বার দেখুন, বুকিং নাম্বার স্ক্রিনে যাচ্ছে eight nine zero six seven eight three four zero seven একটি number, seven three eight four six one one seven zero five one. Online offline দুটোতেই কিন্তু বুকিং অন রয়েছে। আমরা আজকে চন্দ্রগ্রহণ উপাচার নিয়ে জানছিলাম।
হুম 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 এই যে চন্দ্রগ্রহণটা, এই যে চন্দ্রগ্রহণ চলছে, শুরু হচ্ছে, এই চন্দ্রগ্রহণে সাধারণ গৃহী মানুষেরা কি করবে? গৃহী মানুষের জন্য আমি একটা কথাই বলবো, সেই সময়টা সকলেই জানেন যে সেই সময়টা খাদ্য বস্তু গ্রহণ করা ঠিক নয়, কিন্তু সেই চন্দ্রগ্রহণের সেই সময়ের আগে আপনারা খাওয়া দাওয়া সমস্ত কিছু সেরে ফেলবেন। চন্দ্রগ্রহণের সময় যদি পারেন ইষ্ট দেবতার নাম কিন্তু স্মরণ করতে হবে এবং বিশেষ ক্ষেত্রে যার জন্মকুষ্ঠিতে আমি বলবো চন্দ্ররাহু গ্রহণ দোষ এবং চন্দ্রকেতু গ্রহণ দোষ যদি কুণ্ডলীর মধ্যে একত্রিত থাকে, তার নেগেটিভ এফেক্ট কিন্তু এই চন্দ্রগ্রহণের পরিপ্রেক্ষিতে কিন্তু পড়ে। এবং এই সময় আমি একটা বিশ্ব পরিস্থিতির সাপেক্ষে আমি একটা প্রেডিকশন করে রাখছি, এই সময় কিন্তু আর্থিক অবস্থা কিন্তু কিছুটা ডামাডোল করবে এবং এই যে পরিস্থিতিটা সামনে চলবে সেই সময় এবং এবং দেখা যাচ্ছে এবছর আমি আরেকটা কথা বলে রাখি, মা দুর্গার কিন্তু বিসর্জনও কিন্তু যেটা আমরা যেটা দেখতে পাচ্ছি বৃহস্পতিবার পড়েছে সম্ভবত। এই যে বৃহস্পতিবার যে লক্ষ্মী, যে লক্ষ্মীর আগমন, সেদিন কিন্তু লক্ষ্মীর বিসর্জন, এই যে ঘটনাটা ঘটছে, এই যে পরিপ্রেক্ষি পরিপ্রেক্ষিতে যেটা চলছে, আমি কিন্তু এই নিয়ে আরও আলোচনা করব।
হ্যাঁ, দশমী পড়েছে
আমার ক্যালকুলেশন অনুসারে অনুসারে যেটা আমি পাচ্ছি, এই সময় কিন্তু একটা আর্থিক অবস্থায় কিন্তু সমস্যার সৃষ্টি হবে দেশ সাপেক্ষে এবং এবং সমগ্র সামগ্রিক ব্যাপারে। তাই জন্য আমি একটা কথা বলবো, এই চন্দ্রগ্রহণ গ্রহণের সময় আপনারা নির্দিষ্ট উপাচার করবেন, নির্দিষ্ট নিয়ম পালন করবেন। আরেকটা কথা আমি বলে রাখছি, যদি সম্ভব হয়, চন্দ্রগ্রহণ তো রাতে ছেড়ে যাচ্ছে, যখন ছেড়ে যাবে যদি সম্ভব হয় সেই সেই সময় একটু মিষ্টান্ন রান্না করবেন, করে যে কোনো চাঁদের আলোতে চন্দ্রগ্রহণ ছেড়ে যাওয়ার পরে সেটা রেখে দিয়ে তারপরে বাড়ির সকলকে খাওয়ানোর চেষ্টা করবেন, তাতে কিন্তু মানসিক দিক থেকে কিছুটা কিন্তু ভালো হবে।
একদম একেবারে।
এটা আমি একটা উপাচার দিলাম।
আপনারা আরেকজন বন্ধু রয়েছেন, দেখে নেবো। হ্যালো,
হ্যালো,
হ্যাঁ নমস্কার, কে বলছেন?
আমি অপূর্ব মুখার্জি বলছি, দিল্লি থেকে, সিআর পার্ক।
আচ্ছা
আচ্ছা, অনুষ্ঠান দেখা হয়?
হ্যাঁ হ্যাঁ, দেখা হয়।
কার সম্বন্ধে জানবেন?
আমার মেয়ের সম্বন্ধে আমি জানতে চাই।
মেয়ে মেয়ের কি নাম দাদা?
বলুন, ডেট অফ বার্থ বলুন।
Shiuli, Shiuli Mukherjee.
Hmm, date of birth?
ডেট অফ বার্থ হচ্ছে সতেরো আট দু হাজার চার।
সতেরো আট
দু হাজার চার।
হ্যাঁ,
সময়
সতেরো আট দু হাজার চার,
সময় হচ্ছে বারোটা পাঁচ
দুপুর না রাত?
দুপুর, দুপুর দুপুর বারোটা পাঁচ,
বারোটা পাঁচ। কোথায়?
দিল্লি।
দিল্লিতে।
দিল্লিতে তো ওনার চেম্বার রয়েছে আঠেরো তারিখ।
হ্যাঁ, উনি উনি দেখিয়ে আরো আরো চেষ্টা করলাম ফোনটা মেলাবার, যে ওনার দেখছি আঠেরো অক্টোবর ওনার চেম্বার আছে।
হ্যাঁ, আঠেরোই অক্টোবর দিল্লি চেম্বার রয়েছে ওনার।
টুইসডে, মঙ্গলবার ছিল। সিংহ লগ্ন, আচ্ছা, সিংহ রাশি, পূর্বাষাঢ় নক্ষত্র, আচ্ছা আচ্ছা, লগ্ন, লগ্নের দ্বিতীয় লগ্ন, বৃশ্চিক লগ্ন, আচ্ছা, লগ্ন, লগ্ন দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠে রাহু, আচ্ছা, সব ষষ্ঠে রাহু, ষষ্ঠে রাহু, রাহু সপ্তম, অষ্টমে শুক্র, মেয়ে কিন্তু পড়াশোনায় কিন্তু যথেষ্ট ভালো, কিন্তু ব্যাপার হচ্ছে যে হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পড়াশোনায় ভালো,
পড়াশোনায় কিন্তু যথেষ্ট ভালো, সায়েন্স নিয়ে পড়াশোনা করার যোগ এবং ভবিষ্যতে কিন্তু বিদেশ যাওয়ার যাত্রার যোগ, মানে অ্যাব্রড কানেকশন কিন্তু ছকের মধ্যে দেখতে পাচ্ছি।
আর ওর ইচ্ছাও আছে বাইরে যাওয়ার,
কিন্তু আমি একটা কথা আমি বলে রাখি, ওর কিন্তু দেখা যাবে যে কিছু বন্ধু বান্ধব সার্কেল কিন্তু ওর ভালো থাকবে না, বুঝতে পেরেছেন কি বলছি? এ এই বন্ধু বান্ধবের সাথে যদি ও বেশি কথাবার্তা বলে, মেলামেশা করে, সেক্ষেত্রে কিন্তু ওর কিন্তু নানা রকম সমস্যা আসতে পারে, বুঝতে পেরেছেন কি বলছি?
ওই জন্যই আপনাকে কলটা করা। ভুল পথে মনে হচ্ছে যেন ভুল পথে পরিচালনা হচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ, মেয়ে কিন্তু প্রচণ্ড ট্যালেন্টেড, আপনার মেয়ে প্রচণ্ড শিক্ষিত মেয়ে এবং ভবিষ্যতে কিন্তু বিদেশ যাত্রার যোগ আছে। হ্যাঁ, পড়াশোনা এবং কেরিয়ার কিন্তু বাইরে হওয়ার যোগ, মানে ইন্ডিয়ার বাইরে গিয়ে কিন্তু কেরিয়ার হবে, বুঝতে পেরেছেন? কিন্তু ব্যাপার হচ্ছে কিছু বন্ধু বান্ধব এবং রিলেশনশিপে পড়ে ওর কিন্তু গন্ডগোল হয়ে যাওয়ার কিন্তু প্রবল যোগ আমি কিন্তু দেখতে পাচ্ছি। এবং হ্যাঁ, মেয়ের কিন্তু একটা রক্তঘটিত কোনো সমস্যা আসার ইন্ডিকেট আছে, সেই ধরনের কিছু আছে?
হ্যাঁ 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 আছে।
আচ্ছা, এটা কিন্তু ডাক্তার দেখাবেন।
চিকিৎসক, হ্যাঁ
আর ব্যাপারটা হচ্ছে যে এই হরস্কোপের মধ্যে যেহেতু কর্মভাবের ওপরে কর্মভাবের ওপরে রবি, বুধ, মঙ্গল, বৃহস্পতির একটা রাজযোগ হয়ে বসে আছে, মেয়ে মেয়েকে যদি একটু ভালো করে রাখতে পারেন, যত্ন সহকারে রাখতে পারেন, ওর প্রত্যেকটা অ্যাক্টিভিটিসের ওপরে নজর রাখতে পারেন, তবে ও কিন্তু খুব তাড়াতাড়ি দু হাজার ছাব্বিশ সাতাশের মধ্যেই ও কিন্তু অ্যাব্রডে যাওয়ার একটা কানেকশান কিন্তু আমি দেখতে পাচ্ছি, ও কিন্তু পেয়ে যাবে সেখান থেকে চান্স।
তো সব কিছু তো আর গাইড করা মা বাবার সম্ভব নয়, সঙ্গে সঙ্গে তো আর ঘুরতে পারবে না।
হুম,
যদি কিছু প্রতিকার দিয়ে হয় তাহলে একটু যদি ব্যবস্থা করে দিতে পারেন।
আপনি এক কাজ করবেন, ওই যে দিল্লির যে বুকিং নম্বর রয়েছে সেই বুকিং নম্বরে আপনি যোগাযোগ করে বলবেন, হ্যাঁ, বুকিং নম্বরে যোগাযোগ করবেন। অবশ্যই এই জায়গাটা মেয়েকে নিয়ে আসতে হবে, এই বিষয়টা দেখে তারপরে আমি কাউন্সিলিং করে এই বিষয়টা আমি সমাধান করার চেষ্টা করব। হুম,
একদমই তাই। আপনি যোগাযোগ করুন। আঠেরোই অক্টোবর, এইটিনথ অক্টোবর তো দিল্লিতে চেম্বার রয়েছে, সেক্ষেত্রে অগ্রিম বুকিং সব ক্ষেত্রেই বলছি, শুধু দিল্লি বলবো না, যা যা চেম্বার ওনার রয়েছে অগ্রিম বুকিং আপনি করুন, আপনারা করুন। যে নাম্বার দেখতে পাচ্ছেন বুকিং নাম্বার দেখুন, একটা মেরুন বক্সে যাচ্ছে, ওখান থেকে যোগাযোগ করুন।
দেখুন মেয়েটা মেয়েটার কানেকশানটা কি, কর্মভাবের ওপরে রাজযোগ বসে আছে এবং ওর কেরিয়ার বিদেশ যাবে, অ্যাব্রড কানেকশন হয়ে আছে, কিন্তু বন্ধু বান্ধব দ্বারা বড় ধরনের ক্ষতি, মানে বন্ধু বান্ধবরা ও যখনই জানতে পারবে যে এই মেয়েটা আমাদের নাগাল থেকে বাইরে চলে যাচ্ছে, ওকে কিন্তু পা টেনে ধরার চেষ্টা করবে, ওকে উঠতে দেবে না।
যেটা উনি বললেন, ভদ্রলোক বলছেন যে যে সেটা বোঝা যাচ্ছে যে এরকম কিছু হচ্ছে।
এই যে ঘটনাটা, হ্যাঁ বোঝা যাচ্ছে এই যে ঘটনাটা ওনার লাইফে ঘটার কিন্তু সম্ভাবনা রয়েছে এবং মেয়ে কিন্তু ওনাকে সব কথা বলবে না, মানে চুপচাপ করে নিজের মানে মত অনুসারে চলবে। এই জায়গাটা কিন্তু দেখিয়ে নেওয়ার উনি উনি পিতা, ওনার মাতা, এর তাদেরকে সজাগ হয়ে বিষয়টা নিয়ে একটু ভাবনা চিন্তা করা উচিত, তাহলে কিন্তু ভালো হবে, ভালো কানেকশন রয়েছে।
একেবারেই তাই, আপনি যোগাযোগ করুন যে নাম্বার যাচ্ছে সেই নাম্বারে। হ্যাঁ, আমরা আলোচনা আবার ফিরবে। একটা উপাচার তো বলা হলো চন্দ্রগ্রহণের পরে, ছেড়ে যাওয়ার পরে।
হ্যাঁ, চন্দ্রগ্রহণের এই হ্যাঁ চন্দ্রগ্রহণের আর চন্দ্রগ্রহণের সময়টা বিশেষ করে এই সময়টা কোনো রকম আমি বললাম খাদ্যদ্রব্য গ্রহণ করবেন না, যতটা পারবেন ধার্মিক উপায়ে যে যেই ধর্মের থাকুক না কেন সেই ধর্মে ধর্মপথে ঈশ্বরের নাম স্মরণ করে বিশেষ মুহূর্তটাকে কাজে লাগাবেন। এই সময়টা কিন্তু জপ করা বিশেষ ক্ষেত্রে ভালো, তার রেজাল্ট কিন্তু খুব অব্যর্থ হয়। আমরা কিন্তু এই চন্দ্রগ্রহণের জ্যোতিষ এবং যারা এই শাস্ত্র নিয়ে চর্চা করি তারা কিন্তু প্রত্যেকেই এই বিশেষ সময়ের জন্য কিন্তু অপেক্ষা করে থাকি। এবং আমি কিন্তু এই সময়টা অনেক রকম সময়, বিশেষ করে চন্দ্র রাহু গ্রহণ দোষ, গ্রহণ দোষ থাকলে কি হয়, গ্রহণ দোষ থাকলে তার মধ্যে একটা ফিকেল মাইন্ড মানে চঞ্চলতা, অস্থিরতা এবং ডিসিশন নিতে পারে না। এই যে চন্দ্রগ্রহণের সময়টা কি হবে, তার মধ্যে অস্থিরতা বৃদ্ধি পাবে। এই সময়টা কি হবে, পড়াশোনা করলে সামনেই আসছে মানে পুজোর পর থেকেই কিন্তু আবার মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের সময় চলে আসবে। এই সময়গুলোতে কি হবে, এই যে চন্দ্রগ্রহণের সময় যদি হরস্কোপের মধ্যে থাকে সেক্ষেত্রে কিন্তু তার মানসিক একটা ডিস্টার্ব, মানসিকতা বিগড়ে যাওয়া, নানা রকম কিন্তু সমস্যা কিন্তু আসে। এই জায়গাটা কিন্তু দেখে নিতে হবে।
একদমই তাই। আবার আপনাদের বলে রাখি যে যেহেতু সামনেই ওনার পরপর চেম্বারগুলি রয়েছে, একটু আগাম চেম্বারে বুকিং করুন। এবং আপনারা জানেন যে রাজদীপ শাস্ত্রী যিনি উনি যখন বিভিন্ন জায়গায় চেম্বার করেন, প্রত্যেকটি ক্ষেত্রে সময় দিয়ে ওনার কিন্তু চেম্বার। অনলাইনে যারা পৌঁছতে পারছেন না, হয়তো বা বয়স্ক বা অসুস্থ, তারাও যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ অনলাইনে অনলাইনে হ্যাঁ অনলাইনে যারা অনেক মানুষই আছে যে আসতে পারছে না, চেম্বারটা অনেক সব জায়গায় তো আমাকে পৌঁছানো সম্ভব নয়, কিছু কিছু জায়গার লোকেরা কিন্তু অনলাইনে কিন্তু ব্যবস্থা রয়েছে, অনলাইনে ভিডিও কলিংয়ের মাধ্যমে দেখানোর সুন্দর প্রসেস রয়েছে। এবং আমি সেই দিনও ডিব্রুগড়েও পাঠিয়ে দিয়েছি আমার লেখা বই এবং প্রেসক্রিপশান সব পাঠিয়ে দিই আমি সব জায়গায় যারা দেখায় অনলাইনে সমস্ত কিছু কিন্তু অনলাইনে আমি আবার দেখার পরে অ্যাড্রেস পাঠিয়ে দিলে অ্যাড্রেসে কিন্তু প্রেসক্রিপশান সহকারে তার বাড়িতে কিন্তু পৌঁছে যাচ্ছে।
আচ্ছা,
এই ব্যবস্থাও কিন্তু আমার রয়েছে।
এবং ওনার প্রেডিকশন আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা, যে দুটো ফোন এলো প্রত্যেকটা ক্ষেত্রে এক্স্যাক্টলি কোথায় সমস্যা হচ্ছে সেই সমস্যাটাই কিন্তু উনি ধরছেন এবং সমস্যা ধরতে পারছেন বলেই সমাধান অবশ্যই ওনার কাছ থেকে আপনারা পেতে পারেন। আবারও বলে রাখি, টেন্থ সেপ্টেম্বর অর্থাৎ এ মাসের দশ তারিখে মেদিনীপুর চেম্বার করছেন রাজদীপ শাস্ত্রী। ইলেভেন সেপ্টেম্বর ওনার চেম্বার রয়েছে আসানসোল, স্ক্রিনে দেখুন প্রত্যেকটা যাচ্ছে। বারোই অর্থাৎ twelve September Durgapur, thirteen September Bardhaman, sixteen September চুঁচুড়ায় chamber, seventeen September Dumdum রয়েছে, বিশে সেপ্টেম্বর অর্থাৎ টোয়েন্টিয়েথ সেপ্টেম্বর বাঘাযতীনে চেম্বার করছেন উনি, seventh October Guwahati, tenth October Kaliaganj, twelfth October Cooch Behar, thirteenth October Falakata, fourteenth October ওনার চেম্বার রয়েছে জলপাইগুড়ি, ফিফটিন্থ অক্টোবর চেম্বার রয়েছে শিলিগুড়ি এবং এইটিনথ অক্টোবর আঠেরোই অক্টোবর ওনার দিল্লিতে চেম্বার রয়েছে। Eight nine zero six seven eight three four zero seven একটি বুকিং নাম্বার, আরেকটি number seven three eight four six one seven zero five one, এই নাম্বারে অবশ্যই আপনারা কিন্তু বুকিং করতে পারেন।
হুম এই সময়টাকে হ্যাঁ এই সময়টা এই পজিটিভ রাখার জন্য আমি বিশেষ করে বলছি যে এই সময় বিশেষ করে নিজেকে পিওর রাখতে হবে, কোনো রকম নেগেটিভ চিন্তা না করে সেই সময়টাকে বিশেষ করে কাজে লাগান, ঈশ্বরের নাম স্মরণ করুন।
আর কিভাবে আমরা নিজেদেরকে একদম পজিটিভ জায়গায় রাখবো?
এবং যদি কারো দেখা যাচ্ছে চন্দ্র রাহুর জন্য গ্রহণ দোষের জন্য নিজের জন্মকুষ্ঠিতে সমস্যা রয়েছে, এই সময় তার একটু মানসিক বিকারগ্রস্ততা একটা প্রভাব যদি পড়ে, সেক্ষেত্রে সেই জায়গাটা কিন্তু অভিজ্ঞ জ্ঞানী জ্যোতিষীর সাথে যোগাযোগ করে সেই জায়গাটা ঠিক করার কিন্তু প্রয়োজনীয় ব্যবস্থা কিন্তু গ্রহণ করবেন। তাতেই কিন্তু আশা করি ভালো থাকবেন। যে কিছু পারবেন না, যে যার কাছে কোনো ব্যাপার নেই, সে হচ্ছে শুধুমাত্র ঈশ্বরের নাম করুন এবং যাদের মানে প্রকৃত সমস্যা রয়েছে সেই সমস্যার সমাধানের জন্য অভিজ্ঞ জ্ঞানী জ্যোতিষীর পরামর্শ নিন, তাহলেই কিন্তু সমস্যার সমাধান সম্ভব।
অবশ্যই আপনারা যতটুকু সময় রয়েছে ফোন যদি থাকে আপনারা করতে পারেন six two nine double two four two three four one three four two এই দুটি ফোন নাম্বারসে আপনাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে, কারণ কিছু মানুষ থাকেন যারা হয়তো ভুল পদক্ষেপ নিয়ে নিয়েছেন অনেক সময়, সেটা একটা খুব সমস্যা।
হুম হ্যাঁ প্রচুর। এবং এই যে এই যে অনেক লোক অনেকে মানসিক বাড়ি থেকে পালিয়ে যায়, হ্যাঁ অনেক লোক আছে যে বাড়ি থেকে একটা কিছু হলো নিখোঁজ হয়ে গেল।
হুম,
এই যে নিখোঁজ হয়ে যাওয়া ব্যক্তি, এই যে ঘটনাগুলো ঘটে চন্দ্র রাহু গ্রহণ দোষ থাকলে আমি আরেকটা জিনিস দেখেছি, পেপার মিডিয়ায় মাঝে মাঝে দেখা যায় যে মানুষ এমন একটা কাজ করে যেটা মানে মানে সেটা কোনো রকম সুস্থ স্বাভাবিক মানুষ করতে পারে না। মানে একটা মানুষকে কি করে সেটাকে মানে একটা খারাপ জায়গায় চলে যায়, এই ঘটনাগুলো দেখা যায়। এই যে চন্দ্র রাহু বৃহস্পতি রাহু গুরুচণ্ডাল দোষ থাকলে এই ঘটনাগুলো দেখা যায়। মানুষের মধ্যে মানসিক বিকারগ্রস্ততা এত হয়, যেমন সিরিয়াল কিলার আমরা যেগুলো শুনি, এই ধরনের ঘটনাগুলো পেপার মিডিয়ায় আমরা সবসময় দেখি।
একদম।
এই ঘটনাগুলো ক্রাইমের যে ব্যাপারগুলো, এগুলো কিন্তু বিশেষ আকারে কিন্তু ধারণ করে যদি চন্দ্র রাহু গ্রহণ দোষ কুণ্ডি কুণ্ডলিতে থাকে। তাই যোগটা কিন্তু ভালো নয় এই যোগটার জন্য। এবং আজকে ন্যাচারাল জোডিয়াক সাইনে যখন এই যোগটা তৈরি হচ্ছে, সেই সময়টাও কিন্তু বিশেষ সতর্কতা অবলম্বন করা ভালো।
সম্ভবত আজ থেকে বোধহয় আমাদের পিতৃপক্ষেরও শুরুয়াত চলছে, ফলে এই কানেকশন যেটা হচ্ছে এটা, হ্যাঁ হুম হুম হুম
হ্যাঁ এবং হ্যাঁ এই কানেকশান আমি আবার মা দুর্গার গমন তিথি নিয়ে বললাম যে এবছর কিন্তু গমনটাও এই সময় পড়ছে। আর বছরের লাস্ট এই যে চন্দ্রগ্রহণের যে পরিপ্রেক্ষিতে মানুষের জীবনে কিন্তু আর্থিক ডমাডোল কিন্তু আসতে চলেছে বা বিশ্ব পরিস্থিতি হ্যাঁ হ্যাঁ সেই জায়গাটা বিশ্বব্যাপী একটা মন্দা সামান্য চলতে পারে, সেই জায়গাটা কিন্তু একটা সতর্কতা।
মানে ইন্ডিভিজুয়ালি আসবে।
যারা শেয়ার মার্কেট করছেন করছেন মানে সাবধানে থেকে চোখ কান খোলা রেখে কাজগুলো করবেন, তাতে কিন্তু খুব ভালো হবে। আর অভিজ্ঞ জ্ঞানী জ্যোতিষীকে দিয়ে কুণ্ডলিটা অবশ্য দেখিয়ে নেবেন কি দশা অন্তর্দশা চলছে, তার পরিপ্রেক্ষিতেই কিন্তু জীবনে রেজাল্ট পাবেন।
এবং আরেকটা কথা বলবো, সেটা হচ্ছে যে রাজদীপ শাস্ত্রীকে যখন দেখাবেন উনি নিজে হাতে কিন্তু ছক তৈরি করেন এবং সেটা একটা বিশাল বড় বোধ হয়, আমরা এখানে বহুবার দেখিয়েওছি,
হ্যাঁ, আমি ছকটা আজকে আনিনি, ছকটা অনেকটাই মানে বড় এবং ছকের মধ্যে আমি একটা কথাই বলি, ছকটা তৈরি করতে, কুষ্টিটা তৈরি করতে সিক্স মান্থ টাইম লাগে এবং হ্যাঁ সম্পূর্ণ হাতে লেখা কুষ্টি, এরকম প্রচুর অর্ডার মানুষ দিয়ে দিয়েছে, সেগুলো করেছি।
হাতে করা।
এবং আমি একটা বই লিখেছি হস্তরেখা জীবন জ্যোতিষ, বহুবার দেখানো হয়েছে। সেই বইটা পশ্চিমবঙ্গের সমস্ত বইমেলা এবং সেটা সমস্ত জায়গায় কিন্তু পাওয়া যাচ্ছে এবং আমি কিন্তু সেই বইটা পাঠিয়ে দিচ্ছি সবার কাছে। এই বইয়ের মধ্যেও কিন্তু একটা মানুষের হাত কি করে, একটা ইঞ্জিনিয়ারের হাত, ডাক্তারের হাত, একটা চোরের হাত, হ্যাঁ একটা মানুষ বিকৃত মানসিকতা যুক্ত রয়েছে তার হাত কীরকম হবে, হ্যাঁ একটা মানুষ কি অসু মানে অসাধু কোনো কাজকর্ম করছে তার হাতে কি সিম্বল আছে, এই সমস্ত বিষয় কিন্তু লিপিবদ্ধ করা আছে।
আচ্ছা, সবটাই বোঝা যায়।
কারণ আমার দীর্ঘ বছর অভিজ্ঞতা কিন্তু আমি ওখানে লিপিবদ্ধ করেছি হস্তরেখার ওপরে। যাদের ডেট অফ বার্থ নেই ঘাবড়ানোর কোনো ব্যাপার নেই, হস্তরেখার মাধ্যমে পুঙ্খানুপুঙ্খ বিচার করে সঠিক জায়গা কিন্তু আসা যায়, এর কিন্তু একটা ব্যবস্থা রয়েছে।
সুতরাং বুঝতেই পারছেন যে উনি কি বলবো সার্বিকভাবে ওনার কিন্তু প্রতিকার প্রতিবিধান কাজ করে, সেটা আপনার হস্তরেখা হোক, সেটা আপনার ছক বিচার করা হোক এবং তার অভ্যর্থ প্রতিকার প্রতিবিধান, প্রত্যেকটি ক্ষেত্রে কিন্তু মানুষ আজকে সফল হচ্ছেন। তবে পৌঁছতে হবে অগ্রিম বুকিংয়ের মাধ্যমে। ওনার মেদিনীপুর থেকে, আসানসোল থেকে, দুর্গাপুর, বর্ধমান, প্রত্যেকটি জায়গায়, বাঘাযতীন, দমদম, প্রত্যেকটি জায়গায় চেম্বার রয়েছে এবং বাইরে এন্টায়ার নর্থ বেঙ্গল কিন্তু অক্টোবর জুড়ে রয়েছে সেখানে, এবং দিল্লিতে চেম্বার রয়েছে, এটা বারবার বলি, গুয়াহাটিতেও চেম্বার রয়েছে কিন্তু সাত তারিখে।
গুয়াহাটি, গুয়াহাটিও রয়েছে, হ্যাঁ হ্যাঁ সাতই অক্টোবর।
সুতরাং যোগাযোগ করবেন, আজকাল হাতে সময় নেই। অবশ্যই অনেক ধন্যবাদ দাদাকে, ধন্যবাদ আপনাদের জানাই, নমস্কার।
নমস্কার।
আপনাদের প্রিয় জ্যোতিষী রাজদীপ শাস্ত্রী অনলাইন কনসালটেন্সি করছেন। আপনাদের পরামর্শ, প্রতিকার ও প্রতিবিধান পৌঁছে যাচ্ছে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে। Online consultancy number eight nine zero six seven eight three four zero seven. Rajdeep Shastri, প্রতিকার প্রতিবিধান থাকলে সাথে, ভাগ্য ভবিষ্যৎ আপনার সাথে।